Hello everyone, good morning, welcome back to my channel Sanchita's cooking and vlog. তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু ঢোকার মুখেই দুই পাশে একদম মানে বৃন্দাবন হয়ে গেছে, তুলসীতে ভর্তি হয়ে গেছে দুই সাইডই। আর আমাদের হচ্ছে নিচে দাদা হচ্ছে গিয়ে ডাটা লাগ মানে বীজ ফেলেছিল কটা, তো অনেকগুলোই হয়েছিল। তো মাঝে মাঝে অনেক তুলে খাওয়া হয়েছে, বাট সেগুলো তখন দেখানো হয়নি। এখন শেষ পর্যায়ে আমি ভিডিও করব করব করে আর করা হয়নি, তো অনেককে তুলে তুলে দিয়ে দিয়েছে। লাস্ট পর্যায়ে এসে এখন ভিডিও করছি। যাই হোক, ডাটাগুলো বেশ সুন্দর হয়েছিল, যদিও আমাদের এখানে সেরকম ভালো হয় না, যেহেতু মাটি ভালো না তার জন্য। তো যা হয়েছে এটাই এনাফ। আর সকাল সকাল আমার একটা কল আসলো যে তোমার পার্সেল আছে, তো ওর জন্য দেখতেই পাচ্ছ এখানে নিতে চলে এসেছি। আর কি কি আছে সেটাও তোমাদের দেখাবো। আর আজকে তো একটা পার্সেল এলো, তার আগেও দু তিন দিন আগেও দু একটা পার্সেল এসছে, সবগুলো জমা করে রেখে দিয়েছি তোমাদেরকে আর শেয়ার করব বলে। মানে আমি খুলে দেখেছি যদিও, কেননা এগুলো তো ধরো যদি কিছু ফল্ট বেরোয় রিটার্ন করারও ব্যাপার থাকে, তাই জন্য দেখে নিয়েছিলাম, কারণ সবগুলো তো একদিনে আসে না, সব এক একটা এক এক দিনে আসে। তো দেখি এটার মধ্যে কি আছে, তোমাদেরকেও সেটা শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুটো প্লাজো অর্ডার করেছিলাম, আর এই হোয়াইট যে প্লাজোটা সেরকম সেম কিন্তু আমি এটা নিয়েছিলাম আগে, আর আমি পরেও ছিলাম, ষষ্ঠীতে বাড়ি গেছিলাম তখন পরেছিলাম, ব্লগে তোমরা হয়তো দেখেছো। আর এই হোয়াইটটা আমি নেবো না, হোয়াইটটা হচ্ছে একটা কাকিমা নেবে, আমি নেবো রেডটা, যেহেতু আমার হোয়াইট আছে সেম জিনিস হোয়াইটটা রয়েছে। আমার হোয়াইটটা দেখি কাকিমা বললো আমি হোয়াইট নেবো, আর আমি নিয়েছি রেডটা। তো তোমাদেরকে খুলে দেখাই, জিনিসগুলো খুবই সুন্দর, তার জন্য আমি আর একটা নিলাম। মানে আমি প্রথমে হোয়াইটটা নিয়েছিলাম, জিনিসগুলো সুন্দর দেখে আর অনেকটা ঘেরালা, তো ওর জন্য আমার বেশি পছন্দ হয়েছে। আর মানে কোয়ালিটিটাও খুব ভালো, প্রচুর সফট, তো তার জন্য নিয়েছি আমি রেডটা। আর মানে কম্বো ছিল দুটো, তো দুটো তো আমার নেওয়া সম্ভব না, যেহেতু আমার হোয়াইটটা রয়েছে। তো হোয়াইটটা একটা কাকিমা নিল আর রেডটা আমি নিলাম। তো আর একটা পার্সেল তোমাদের খুলে দেখাই। আর আর একটা কথা বলি, হোয়াইটটা যখন নিয়েছিলাম হোয়াইট হোয়াইটটার সঙ্গে কিন্তু ব্ল্যাক কালারের একটা ছিল, তো সেটা সেটাও কম্বো ছিল। তখন রিয়াদি আর আমি নিয়েছিলাম, রিয়াদি ব্ল্যাক নিয়েছিল, আমি হোয়াইটটা নিয়েছিলাম। আর এখন চলে এসেছি হচ্ছে কি আর একটা পার্সেলে, এটা হচ্ছে গিয়ে টেবিল কভার, মানে ক্লথ বলতে পারো, টেবিল ক্লথ। এটা হচ্ছে রান্নাঘরের জন্য, মানে আমরা যে টেবিলে বসে খাই ডাইনিং টেবিলটা, ওই টেবিলের জন্য। ওই টেবিলের যে টেবিল ক্লথটা রয়েছে সেটা না মানে একটু প্লাস্টিক প্লাস্টিক তো ওই জন্য না কেটে কেটে গেছে, মানে ফেটে গেছে। তো এটা হচ্ছে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এটা একটু নরম আছে, তো মাই পছন্দ করে দিয়েছিল, বলেছিল এইটা কর। কিন্তু এখন মনে হচ্ছে সাদাটা না নিলেই ভালো হতো, কারণ সাদাতে না মানে তরকারির দাগ ফাগ পড়লে হলুদ হয়ে যাচ্ছে, আর ঠিক মতো তোলা যাচ্ছে না। যাই হোক, কিন্তু প্রিন্টটা সুন্দর এসেছে, মায়েরও পছন্দ হয়েছে, মানে মাই দিয়েছিল, বলেছিল এটা অর্ডার কর, তো এটাই অর্ডার করেছিলাম। মায়েরও মাও বলছে হ্যাঁ ভালোই এসেছে, অনেক বড়, মানে টেবিলের তুলনায় প্রচুর বড়। যাই হোক, তোমাদেরকে পেতে তারপর দেখাবো। তার আগে আমি এটাকে তোমাদেরকে পুরো ব্যাক ক্যামেরায় দেখাবো, মানে এখন তো দেখাচ্ছি, তো ব্যাক ক্যামেরা তো পরে দেখাবো। আর তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম তুমি খালি গায়ে সামনে এসো না। যাই হোক, দেখো এই যে অনেকটা বড় এসেছে কিন্তু, মানে দেখে এরকম গোটানো আছে বলে এরকম মনে হচ্ছে। আর এই দেখো এরকম ঝালর দেওয়া রয়েছে। তো জিনিসগুলো খুবই সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে পাশে দিয়ে দিচ্ছি, মানে ভিডিও মানে যেই ছবিটা দিয়ে দিচ্ছি, যেটা অর্ডার করেছি আর কি, সেটা তোমাদের পাশে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও তাহলে বুঝতে পারবে। তো দুটো পার্সেল তোমাদের দেখিয়ে দিলাম, তার আগে আমি এটা ধুয়ে আগে মেলে দিই, তারপর বাকি পার্সেলগুলো দেখাচ্ছি। কেননা যেহেতু এটা খাবার টেবিলে পাতবো তাই ধুয়ে ইউজ করাটাই মনে হয় বেটার হবে। তো ওর জন্য দেখতে পাচ্ছ এখানে আমি মানে টেবিলের কভারটা ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলে দিচ্ছি। এটা শুকিয়ে গেলে তারপর টেবিলে পাতবো, আগেরটা ফেলে দেবো, কারণ আগেরটা না কেটে কেটে গেছে, তোমাদেরকে দেখাবো তাহলে বুঝতে পারবে। আর কালকে বিকাল থেকে যেহেতু বৃষ্টি হয়েছিল, তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা কিন্তু খুব সুন্দর রয়েছে। আমাদের ছাদটা কিন্তু এখনও ভিজা ভিজা রয়েছে, মানে বৃষ্টির জন্য এখনও শুকায়নি। আর আজকে সূর্য তো সেরকম ওঠেনি, মেঘলা মেঘলাই রয়েছে। তো যাই হোক, পরে আবার চলে এসেছি দেখো আর একটা পার্সেল নিয়ে। তো এই পার্সেলটা হচ্ছে পিসির জন্য অর্ডার করেছিলাম একটা, মানে নিচের ম্যাট, মাদুরের মতন যে বড় সতেরো ইঞ্চির মতো যে পাতা হয় ওই ম্যাটগুলো। তো ওই জন্য বললাম পিসি তুমিই খোলো, তো পিসিকে বললাম তুমি খোলো, তাই পিসি খুলছে। তো যাই হোক, ঠিক মতো কাটতে পারছিল না দেখে আমি আবার একটুখানি ইয়ে করলাম। তো দেখাচ্ছি তোমাদের খুলে যে এটা কি এসেছে আর কেমন এসেছে, সেটাও তোমাদেরকে পুরোটা বলবো। তো এটা হচ্ছে সতেরো ইঞ্চি টাইপের যে ম্যাটগুলো হয়, ওই ম্যাটগুলো অর্ডার করা হয়েছিল। খুবই সুন্দর এসেছিলো, মানে যেরকম দেখেছিলাম সেরকমই এসেছে। বাট একটা প্রবলেম হয়ে গেছে, আমরা প্রথম দিন এটা দেখিনি, মানে আজকে যে তোমাদের দেখাচ্ছি সেদিনকে এটা দেখা হয়নি। পরের দিন পিসি যখন পাততে গেছে ভালো করে দেখে যে এক জায়গায় কাটা রয়েছে, তো কাটা জায়গাটা না সেলাই করে ওরা দিয়ে দিয়েছে। তো সেইটা আমরা প্রথমে দেখতে পাইনি, ভেবেছিলাম ঠিকই এসছে, তো রেখে দিয়েছিলাম। প্রিন্টটাও সুন্দর এসছে, কোয়ালিটিটাও ভালো। তো যাই হোক, খারাপ বলবো না। তো একটুখানি ডিফেক্টের জন্য আমি এটাকে এক্সচেঞ্জ করতে দিয়েছি, তো এক্সচেঞ্জ এখনও করে নিয়ে যায়নি। যাই হোক, কিন্তু এমনি ভালো এসেছে। তো তোমাদের পাশে ছবিটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। কোয়ালিটি আমি একদম খারাপ বলবো না, কোয়ালিটিও ভালো আর জিনিসটাও সুন্দর, শুধু একটু ডিফেক্ট ছিল। তো এবার চলে এসেছি অন্য আর একটা পার্সেল নিয়ে, দেখতেই পাচ্ছ এই একটা পার্সেল চলে এসেছে। চলো তোমাদের ঘরে গিয়ে তারপর দেখাচ্ছি। তো এটা কিন্তু একদিন আগে এসেছিলো, তো আমি খুলেও দেখেছিলাম, কেননা যদি ছেঁড়া ফাটা থাকে আর কি, তাই জন্য দেখে নিয়েছিলাম। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। আর কথা বলতে গিয়ে তুতলে যাচ্ছি, যাই হোক তোমরা একটু ম্যানেজ করে বুঝে নিও। আর এটা কি এসছে তোমাদেরকে বলি, এটাও একটা মিনি সোফা যে কভারগুলো হয়, সোফা কভার বলাটা ভুল হবে, এটা হচ্ছে এটাও একটা টেবিল ক্লথই বলতে পারো, কিন্তু আমার ঘরে যে ছোট্ট একটা সোফা রয়েছে মানে চেয়ারের মতন, তো ওটাতে পাতার জন্যই এটা নেওয়া। তো এটা কিন্তু খারাপ আসেনি, আমার খুবই পছন্দ হয়েছে। আমার একটা রেড কালার আর একটা পিঙ্ক কালার পছন্দ হয়েছিল, বাট রেড আর পিঙ্ক অর্ডার দিইনি কেন তোমাদের সেটাও তোমাদের পরে বলছি।
তো এটা অর্ডার দিয়েছিলাম, আর এটা কেমন লাগছে তোমরা কমেন্ট করো। আর আগে পেতে দেখাই তোমাদের, তারপর তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে, ঠিক আছে? সোফাতে পেতে দেখাই, আগে সোফাতে যেটা পাতা রয়েছে সেই সে একই কোয়ালিটিরই জিনিসটা, তো তোমাদের আগে দেখাই পেতে। তো এই দেখো, এটা হচ্ছে আমার সোফার আগে পাতা ছিল হালকা পিঙ্ক কালারের, মানে দুধের আলতা কালারের, আর এটা আমি পেতে নিচ্ছি এখন। আর আমি রেড আর পিঙ্ক অর্ডার করিনি কেন তোমাদের সেটাই এবার বলবো। দেখতেই পাচ্ছ আমার ছোট সোফাটা কিন্তু সাইডের মানে হাত হাতা হাত রাখার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু লাল, লালের সঙ্গে লাল নিলে কিন্তু একবার মিশে যেত, খুব একটা ভালো লাগতো না, তাই জন্য আমি এটা নিলাম। তো কেমন লাগছে তোমরা এবার কমেন্ট করে জানিও। আমার তো খুবই পছন্দ হয়েছে, আর এটা মানে লাগানোর পর ভীষণই সুন্দর লাগছিল দেখতে, গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু আমি এখন সবসময় পেতে রাখবো না, এটা তুলেই রাখবো। পেতে দেখলাম কেমন লাগে। তো আগে যেটা পাতা ছিল সেটাই পেতে রাখবো। এটা যখন মানে লোকজন আসবে বা কি কিছু তো ঘরে অনুষ্ঠান হবে তখন আমি এটা পাতবো। তো তোমাদের তো সব কটাই দেখিয়ে দিলাম কি কি অর্ডার করেছিলাম। আরও একটা ব্যাগ অর্ডার করা রয়েছে, বাট ওটা আসেনি, না হলে তোমাদের সব একসঙ্গেই দেখাতাম। যাই হোক, ওটা দেরি আছে আসতে। আর এখন তোমাদের দাদা ভাইয়ের আর আমার কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম, তো ওইগুলোই ছাদে মেলতে এসেছি। আর আজকে ওয়েদারটা এত সুন্দর রয়েছে, মানে রোদ নেই, জামা কাপড় শুকাতে অসুবিধা ঠিকই, কিন্তু মানে যারা গরম, যা গরম পড়েছিল সবাই অস্বস্তিতে মানে ভুগছিল, তো সেই জায়গা থেকে খুবই সুন্দর ওয়েদার। তো তোমাদের তোমাদের আমার মানে পার্সেলগুলো কেমন লাগলো আর কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবগুলোই ঠিকই এসছে, শুধু পিসির জন্য যে ম্যাটটা অর্ডার করেছিলাম ওটা একটু ডিফেক্ট পড়েছে, না হলে কিন্তু সবই ঠিক হয়েছে। আর আমি এগুলো সবই নিয়েছি meesho থেকে, তোমরা চাইলে তোমরাও নিতে পারো। আমার তো আমি এতদিন যা যা নিয়েছি কোনো কিছুই কিন্তু ওখান থেকে খারাপ আসেনি, শুধু এই একটা জিনিসই ডিফেক্ট বেরোলো, কিন্তু কোয়ালিটিটা ভালো ছিল আর জিনিসটাও ভালো ছিল, বড়ও ছিল। তো ওই জন্য আমি আর মানে রিটার্নও করিনি, রিফান্ডও করিনি, এক্সচেঞ্জ করেছি। তো জানি না আজকে করলাম এক্সচেঞ্জটা, কাল পরশু হয়তো চলে আসতে পারে, অন্য একটা দিয়ে যাবে, এটা নিয়ে যাবে। তো যাই হোক, তো ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Hello everyone, good morning, welcome back to my channel Sanchita's cooking and vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কেননা যা বীভৎস গরম পড়েছিল, তো কালকে বিকাল থেকে বৃষ্টিটা হয়ে সবাই আশা করছি ভালো আছে। কেননা ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা দিয়েছে আর ওয়েদারটা খুবই ভালো, মানে সবারই মানে যাদের অসুস্থ শরীর তাদের তো বেশি কষ্ট হচ্ছিলো না, বয়স্কদের আর বাচ্চাদের, তো সেই জন্য তো আরোই ভালো। আর আমাদের তো ভালোই সত্যি কথা বলতে, কেননা এতদিন যা অবস্থা ছিল, আজকের ওয়েদারটা দেখেই মনটা পুরো ভরে যাচ্ছে। তো যাই হোক, সকাল সকাল উঠে কিন্তু জামা কাপড়গুলো কেচে দিই তোমাদের দাদা ভাইয়ের। আর নতুন যে সেটা এসছে টেবিলে পাতার, খাবার টেবিলে যেটা পাতার এসছে টেবিল কভারটা, সেটা আমি ধুয়ে দিয়েছি। যেহেতু অনলাইনের জিনিস খাবার টেবিলে পাতবো, তো ওই জন্য ধুয়েই ধুয়ে দিয়েছি, তারপর পাতবো। শুকিয়েও গেছে মনে হয় এতক্ষণে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সকালের ব্রেকফাস্ট কী হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই, তো চলো দেখতে থাকো।
তো এই যে সকালের ব্রেকফাস্ট হয়েছে লুচি আর তরকারি, আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করেছিলাম আমি, আর মা লুচিটা ভেজে রেখেছিল। ছোটো ছোটো করে আলু কেটে করেছিলাম। আর লুচিটা অনেকক্ষণ আগে ভাজা হয়েছে, তখন ফোলা ফোলা ছিল, যেহেতু মানে অনেক দেরি করে খাচ্ছি ওই জন্য একটু ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, বাবাকে দিচ্ছি আর আমি খেয়ে নেবো। খেয়ে তারপরে আমি রান্না করে ঢুকবো, কেননা অনেকটা বেলা হবে, আমি মাংস রান্না করবো তো অনেকটা লেট হবে। মা এখন মাছ টাছগুলো করছে, তো লেট হবে দেখে আমি খেয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। তো চলো খেয়ে নিই। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো, নতুন ভিউয়ার্স রয়েছে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি তোমাদের প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা এদিকে মাংসটা কষানো চলছে। তো আমি এতক্ষণ ভিডিও তোমাদের অন করতে পারিনি, আমার প্রায় রান্না হয়ে এসছে, কারণ আমি এটা ঝোল করব তো। তো এখন শুধু জল, গরম জলটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে ভিডিওটা আমি শ্যুট করিনি কেন এতক্ষণ, এতক্ষণ সব জোগাড় টোগাড় করতে তো টাইম লাগে, তো তাই জন্য ক্যামেরা অন করিনি। তো এখন লাস্টে এসে তোমাদের দেখাচ্ছি। যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তাই এই যা গরম পড়েছে, যদিও যদিও এই আজকে বৃষ্টি হয়েছে বলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, হ্যাঁ তাও ঝোল করাটাই বেটার, কেননা ঝোল খেলে অতটা অসুবিধা হয় না, পাতলা ঝোল। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রেডি হয়ে গেছে মানে মাংসর লাল ঝোল। আর কি কি রান্না হয়েছে সেটা দেখাই। আর আমি কিন্তু এই টেবিল ক্লথটা পেতে নিয়েছি, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি সেটা, আগে কি কি রান্না হয়েছে সেটা দেখাই। তো এই যে এখানে একটুখানি কষা তুলে রেখেছি, তোমাদের দাদাভাই বলেছিল রাত্রিবেলা খাবে রুটি দিয়ে, ওই জন্য কষা তুলে রেখেছি। এখানে কিন্তু ফ্যান চলছে, মানে গরম লাগছে একটু একটু, যেহেতু রান্না করছিলাম এতক্ষণ। আর এখানে হচ্ছে ডাটা দিয়ে ডাল, আমি যে সকালবেলা ডাটা দেখালাম আমাদের ডাটা হয়েছে, ওখানে ডাটা দিয়ে ডাল, আর এখানে হচ্ছে আমড়া দিয়ে টক ডাল, আর এখানে হচ্ছে গিয়ে উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে আর মাছ, আর মাছ অনেকদিন খাইনি তাই বাবাকে আনতে বলেছিলাম, আর মাছ হয়েছে। আর এই সাইডে রয়েছে হচ্ছে কালকে বড়ার তরকারি হয়েছিল, কালকে মানে ডালের বড়া দিয়ে তরকারি হয়েছিল, ওই তরকারি ছিল ফ্রিজে, সেটাই মা গরম করে রেখেছে। আর এই সাইডে হচ্ছে শুধু মাংসের ঝোল। ব্যাস আজকে রান্না হচ্ছে এই। তো এখানে কিন্তু অনেক কিছু পড়ে রয়েছে, বাসন কোসন সব কিছু, আমাকে এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। তো চলো পরে আসছি, এগুলো আগে সব পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সব পরিষ্কার করে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এবার দেখাবো হচ্ছে, এটা আগের দিন শ্যুট করে রেখেছিলাম। এই যে আগের যে আমার ক্লথটা পাতা ছিল সেটা হচ্ছে গিয়ে দেখো কেমন ফেটে ফেটে গেছে, তোমাদের দেখাই। আর এটা না খুব মানে প্লাস্টিক প্লাস্টিক টাইপের ছিল, এই দেখো কেটে কেটে গেছে পুরো। আর এই স্ট্যান্ডগুলো রাখি তো স্ট্যান্ডগুলো টানতে গিয়ে আরোই যেন কেটে যায়।
ওই জন্যই আরও আমি অন্য একটা অর্ডার করলাম। এই দেখো, এটা আমি হচ্ছে আগের দিন শ্যুট করে রেখেছিলাম, আর আজকে তো দেখলে নতুনটা পেতেছি। তো চলো এবার তোমাদের দেখাই যে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর পরিষ্কার করে নিয়েছি, তো নতুনটা কীরকম লাগছে পেতে। এই যে নতুনটা, আগেরটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, ব্লুর ওপর হোয়াইট ছিল, কিন্তু ওটা ফেটে গেছে, মানে কেটে কেটে গেছে, তাই জন্য এটা নেওয়া। আর এটাও খুবই সুন্দর, এটা তো যেহেতু গোল রাউন্ড শেপে সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।